হ্যালো বন্ধুরা, S N teaching experience YouTube চ্যানেলে তোমাকে স্বাগত। আজকের যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মাধ্যমিক সাজেশন দু হাজার চব্বিশে সম্পাদ্য। আমি তিনটে দেব, অবশ্য তোমাদের একটি কমন পাবে আশা করি, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দিও। এরকমই ভিডিও পেতে এবং পরবর্তী পরীক্ষার প্রশ্ন সাজেশান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো আমরা দেখে নিই সাজেশানগুলি। আমি প্রথমে রেখেছি পরিবৃত্ত অঙ্কন। এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট পরিবৃত্ত, তাই আমি দুটি প্রশ্ন রেখেছি। এই দুটির মধ্যে আশা করি তোমাদের একটা কমন এসে যাবে। আমি প্রথম সাজেশনটি রেখেছি মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ সেমি, ছয় সেমি, সাত সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির একটি পরিবৃত্ত অঙ্কন করো। এটি দু হাজার চব্বিশ সালে খুব মোস্ট ইম্পর্টেন্ট, তাই আমি ডবল স্টার মেরে দিচ্ছি। এটি তোমরা অবশ্য করে ভালো করে প্র্যাকটিস করে নেবে। তারপরে প্রশ্নটি রেখেছি সম্পাদ্য হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য পাঁচ দশমিক দুই সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য সাত সেমি বিশিষ্ট একটি পরিবৃত্ত অঙ্কন করো। এটিও মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটির মধ্যে তোমাদের আশা করি একটি কমন চলে আসবে। তার সঙ্গে আমি এক্সট্রা কিছু প্রশ্ন রেখেছি সম্পাদ্য, তোমরা দেখে নাও, এটিও তোমরা করে যেতে পারো। আশা করি এগুলোর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। আমি রেখেছি বৃত্তের স্পর্শক অঙ্কন। এই বৃত্তের স্পর্শক অঙ্কন থেকে আমি একটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নটি তোমরা ভালো করেও দেখে যাবে। আশা করি এর মধ্যেও তোমরা আশা করি দুটো সবই কমন পাবে। দেখে নাও বৃত্তের স্পর্শক অঙ্কনটি কী বলছে। তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করি বৃত্তের কেন্দ্র থেকে সাত সেমি দূরে বৃত্তটির বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। এটিও মোস্ট ইম্পর্টেন্ট, তাই আশা করি তোমরা ভালো করে করে যাবে। এটিও আমি ডবল স্টার দিয়ে রাখছি। আশা করি তোমরা যেটা বুঝবে ভালো আঁকতে পারো, আশা করি সেটাই ভালো করে প্র্যাকটিস করো। আর তার সঙ্গে আমি রেখেছি মধ্য সমানুপাতি নির্ণয়। একটাই দিয়েছি জ্যামিতিক উপায়ে রুট একুশ ও রুট পনেরো এর মান নির্ণয়। তোমরা এগুলি ভালো করে প্র্যাকটিস করে যাও। আর যদি না এতগুলি করতে চাও, আশা করি তোমরা পরিবৃত্ত অঙ্কনটা অবশ্য এই দুটি দেখে যেও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের চ্যানেলে পাশে থেকো।